তাই যেটা পাবে নতুন উদ্যোগ, মানুষ তো টাকা পয়সা দিয়ে সাহায্য করে, আমি বিভিন্নভাবে সাহায্য করি। আপনারা তো সাহায্যের জন্য বসছেন, সাহায্যের জন্য বসছেন না, অসহায় ব্যক্তি না আপনারা, মানুষের কাছে সাহায্যের জন্য বসছেন। আপনাদেরকে পণ্য দিব, একটা কাগজের ভিতরে যেটা লেখা থাকবে সেই পণ্যগুলো দিব, ঠিক আছে? তো সাবান আছে, শ্যাম্পু আছে, বিভিন্ন রকমের জিনিস আছে, যাই যেটা পাবেন আলহামদুলিল্লাহ বলে কবুল করবেন, ঠিক আছে? এটা কাগজের ভিতরে রাখছি, চাই যেটা পাবেন নতুন উদ্যোগ, মানুষ তো টাকা পয়সা দিয়ে সাহায্য করে, আমি বিভিন্নভাবে সাহায্য করি, ঠিক আছে? তার মধ্যে একটাই এরকম পণ্য দিয়ে সাহায্য, ঠিক আছে? তে তিনটা কাগজ আছে, কে প্রথমে উঠাবে? আপনি উঠাবেন? হ্যাঁ উঠান, ঠিক আছে, খোলেন। হুম, আপনি দ্বিতীয় হয়েছেন, আপনি পাইছেন শ্যাম্পু, সানসিল্ক শ্যাম্পু, এই যে চার পিস শ্যাম্পু কাজে দিবে, ঠিক আছে? তারপর আপনি উঠান, দুইটা আসার ভিতরে যে কোনো একটা উঠান। হ্যাঁ, প্রথম হয়েছেন আপনি, আপনি পাইছেন হুইল পাউডার, আপনি পাইছেন হুইল পাউডার, ঠিক আছে? কাপড় কাচবেন বেশি করে।
সিরা তো।
না না সেরা না, ওটা কোথায়? ও এখানে। আচ্ছা ঠিক আছে, পলিথিন দিচ্ছি আপনাকে, একটা পলিথিন দিই, তাহলে ওটা ফেটে গেছে তো, ও অনেক পণ্য নিয়ে এসেছিলাম তো, নেন। হুম, আপনি হয়েছেন পেস্ট, ছোট একটা পেস্ট পাইছেন, দাঁত ঘষবেন, ঠিক আছে? এই যে নেন পেস্ট। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। মন খারাপ করলেন নাকি? যা কপালে আছে তাই। এই তিনটা পণ্য ছিল, আপনারা পাইছেন। তা আমার জন্য দোয়া করবেন, ভবিষ্যতে যেন বেশি বেশি করে দিতে পারি, দোয়া করবেন। হ্যাঁ, তো ভালো থাকেন। হ্যাঁ, আপনাদেরকে রাস্তায় দেখলাম তো, তো মনে করলাম আপনাদেরকে দিয়ে যাই। আচ্ছা ভালো থাকবেন, ওকে, আসসালামু আলাইকুম।